জীবনের শেষ লগ্নে ভালবাসার ইচ্ছেপূরণের আশা, পুঁজি বেশ কিছু শীর্ণ নোট এবং এক বুক ভালোবাসা। হাতে হাত রেখে সোনার দোকানে হাজির বৃদ্ধ দম্পতি। ভালোবেসেছিলেন, কথা দিয়েছিলেন সারা জীবন একসাথে থাকার, কিন্তু সংসার সামলাতে গিয়ে হয়তো প্রিয় মানুষটার শখ পূরণ করার স্পর্ধা হয়ে ওঠেনি। এমনিতেও খেটে খাওয়া মানুষের কাছে শখ আহ্লাদ পূরণের সময় জীবনে আসে অনেক দেরি করে। হোক না দেরি, তবুও নিজের প্রাণের মানুষের শখ পূরণের চেষ্টা কে না করে? সম্প্রতি এমনই এক বৃদ্ধ দম্পতির একে অপরের প্রতি ভালোবাসার আবেগঘন ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যা দেখলে আবারও নতুন করে ভালোবাসার মানে খুঁজে পাওয়া যায়। মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের সম্ভাজিনগর এলাকার এক গয়নার শোরুমে এসেছেন নেহাতি সাধারণ চেহারার এক দম্পতি। স্ত্রীকে কিছু উপহার দেবেন বলে স্বামীর সঙ্গে করে এনেছেন জীবনের তিল তিল করে জমানো পুঁজি। ম্যানেজার সে খবর জানতে পেরে এগিয়ে এসে গল্প জুড়ে দেন তাদের সাথে। হাসি ঠাট্টার মাঝে কথা বলতে বলতে জেনে নেন তাদের জীবনের কথা। এবার এলো জিনিস কেনার পালা। হাতের ঝোলা ব্যাগ থেকে বেরোলো একটা 500 টাকার নোট, একে একে 10-20 টাকার নোট, সবশেষে একটা ছোটখাটো বোচকা, তাতে ভর্তি খুচরো পয়সা। শোরুমের ম্যানেজার গোটা বিষয়টি বুঝতে পেরে তাদের একটি হার উপহার দেন, সঙ্গে একজোড়া কানের দুলও। এরপর বৃদ্ধের কাছে সরল আবদার জানান, নিজে হাতে স্ত্রীর হাতে সেটা তুলে দিতে হবে। উপহার তো দিলেন ম্যানেজার, কিন্তু এত বড় দোকানে এসে কোনো টাকা না দিয়ে চলে যাবেন, এতেও যেন সম্মানে বাধে বৃদ্ধের। সমাজের খেটে খাওয়া মানুষের কাছে আত্মসম্মান বড় বালাই। প্রাণ যাক, সম্মান নিয়ে বাঁচাটাই বড় কথা। তাই সবচেয়ে বড় নোটটি তুলে দিতে চেয়েছিলেন ম্যানেজারের হাতে, কিন্তু তাতে ম্যানেজারের উত্তর, আপনার আশীর্বাদের হাত থাকলেই হবে, পাণ্ডুরঙ্গ আছেন, কিছুর অভাব হবে না কোনোদিন। পাণ্ডুরঙ্গ হলেন কর্ণাটক, মহারাষ্ট্রের পূজিত দেবতা। কিন্তু বৃদ্ধ নাছোড়বান্দা, টাকা তিনি দেবেনই। উপায় নেই বুঝে অবশেষে দুটি 10 টাকার নোট নেন ম্যানেজার। স্বামীর চোখে জল, ধুতির খুঁট দিয়ে মুছে ফেললেন। তা দেখে স্ত্রীও আটকাতে পারলেন না নিজেকে। ভিডিওতেই স্পষ্ট, এমন এক মূল্যবান উপহার পেয়ে বিশ্বাস হচ্ছে না ওই দম্পতির। কিন্তু যে কজন এই ভিডিওটি দেখেছেন তারা সবাই বুঝেছেন, এই চোখের জল শুধু মূল্যবান এক উপহারের পাওয়া নয়, জীবনের অন্যতম এই দিনটি মনের মণিকোঠায় সাজিয়ে রাখছেন দম্পতি। ভিডিওর শেষে দেখা যায় তিনজনে মিলে হাসি গল্পে মশগুল। ওইটুকু সময়ের আলাপে তাদের মধ্যের ওই বন্ডিং বলছে এ যেন প্রতিদিনের মধ্যবিত্ত বাড়ির ড্রয়িং রুম, যেখানে দিনের শেষে বাবা মা তাদের ছেলের সঙ্গে একান্তে পারিবারিক মুহূর্ত কাটাচ্ছেন।
সোশ্যাল মিডিয়ায় এই চিত্র দেখে আবেগে ভেসে গিয়েছেন সকলে। সবাই এক জায়গাতে সহমত, এই ঘটনায় নিতান্তই মানবিকতার নিদর্শন রেখে গিয়েছেন ওই গয়নার দোকানের ম্যানেজার। অনেকেই লিখেছেন, চোখের জল ধরে রাখতে পারেননি এই ভিডিও দেখে। কিভাবে যেন ওই মিনিট দুয়েকের ভিডিওতে এক সুখী পরিবারের ছবি খুঁজে পেয়েছেন নেটিজেনরা। সবাই হয়তো তাদের ভাষা বুঝতে পারেননি, তবে বলে না, মানুষের চোখ মুখ অনেক সময় মুখের থেকেও বা শব্দের থেকেও বেশি কিছু বলে দেয়। আপনাদের কেমন লাগলো এই ভিডিও দেখে জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। Bureau report, talk to time.